কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Puchki Meye Isha channel আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে ঈশার ষোলো মাসের ভ্যাকসিন আছে। তো ষোলো মাস পেরিয়ে প্রায় সতেরো মাস হতে চললো, কেননা এর আগে দেওয়া হয়নি, দুর্গাপুজো মানে সব পুজোগুলো ছিল সেই কারণে। তো এখন যাচ্ছি ভ্যাকসিন দিতে। তো আমি শ্বশুরবাড়ি থেকে এখানে এসেছি, মানে বাপের বাড়িতে। তো জামাও চেঞ্জ করিনি, যথারীতি পরেই আছি। তো এটা পরেই যাব ভ্যাকসিন দিতে। ঈশাকে চান করানো হয়নি, তো ঈশাকে এখানে স্নান করিয়ে দিয়েছি, সব রেডি। তো চলুন আপাতত বেরোই, ভ্যাকসিন দিই আর কি করে দেখি। তখন ছোটোবেলাতে তো কাঁদছিল, বড়োবেলায় কী করে সেটা দেখার, আর কটা ভ্যাকসিন আছে সেটাও দেখার, কেননা এখা মানে জানি না কটা ভ্যাকসিন হবে, আর যেহেতু বড় হয়েছে কি করে সেটা আপাতত দেখা যাক। তো চলুন আপাতত যাই।
এপাশ দিকে আমরা বেরিয়েও পড়ি। আর এই হচ্ছে আমাদের সেই দাঁড়িগাড়িয়া হসপিটাল। এখানে আমরা নিচ্ছি না, আমাদের আমরা নিচ্ছি স্বাস্থ্যকেন্দ্রে, সেটা প্রাইমারি স্কুলে বসেছে। আর ঈশার মুখটা দেখুন কিভাবে গোমড়া করে রেখেছে। দেখতে দেখতে আমরা পৌঁছেও যাই। আর স্কুলে কত বাচ্চা ছোটাছুটি করছে দেখুন, এখনও স্কুল খোলেনি। আর এখানে পৌঁছেও ঈশার যথারীতি বদমাইশি শুরু। পেনটাকে নিচ্ছে, এটা নিচ্ছে, সেটা নিচ্ছে। প্রথমে ঈশাকে পোলিও খাওয়ানো হয়, তারপরে দুটো ভ্যাকসিন হয়। তিনটে ভ্যাকসিন হওয়ার কথা ছিল, কিন্তু একটা সাপ্লাই না থাকার কারণে দেওয়া হয়নি। তো দুটো নিয়ে তার বাড়ি ফিরে আসি, একটা পরের মাসে নিতে হবে। আর দেখুন ঈশার কীভাবে কান্নাকাটি শুরু হয়।
হাম করে হাম না কিছু হাম করে হাম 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 কেমন করে হাম করেছো না? হাম হাম করবে না না, ও কিচ্ছু হয়নি, আমার কিচ্ছু হয়নি গো। কি হয়েছে? আমার কিচ্ছু হয়নি, আমার কিচ্ছু হয়নি। ও হয়ে গেছে আমার না আম্মা, আম্মা পালিয়ে চলো, আমরা পালিয়ে যাবো, আমরা চলো চলো।
এরপরে আমরা আসার সময় হেঁটে হেঁটে বাড়ি ফিরে আসি। আর এই হচ্ছে আমাদের বাড়ি, কেননা আসার সময় টোটো পাইনি, আর অনেকটা হাঁটতে হলো, তাই হ্যাস ফ্যাস করছে। চলুন আপাতত বাড়ি পৌঁছাই।
কোনখানটা পিক করে দিয়েছিল? ওখানটায়। আর আর কোনখানটায়? আর কোনখানটায়? আর কোনখানটা পিক করেছিল? হাতটা কোনখানটায়? হাতের? ওটা তো পায়ে করেছিল, হাতে কোনখানটায়?
বাড়ি ফিরে চলে এসেছি, মানে শ্বশুর বাড়িতে চলে এসেছি। কেননা প্রথমে থাকার প্ল্যান করে গিয়েছিলাম, কেননা তিনটা ভ্যাকসিন হওয়ার কথা ছিল, একটা হয়নি, সাপ্লাই থাকেনি বলে হয়নি, পরে পরের মাসে নিতে বলেছে। আর যেইটা হয়নি সেটাতেই ঈশার ব্যথা আর জ্বর হওয়ার কথা ছিল। তো জ্বর আসবে না আর ব্যথা হবে না বলে তার জন্য সঙ্গে সঙ্গে বাড়ি চলে এসেছি। সঙ্গে সঙ্গে বলতে রাত্রেবেলায় ঈশার বাবা গিয়েছিল, তো তার সাথেই চলে এসেছি। তো ঈশাকে জিজ্ঞাসা করার পরেও বলতে পারেনি যে হাতে কোনখানটায় দিয়েছে, মনে হয় হাতের ব্যথাটা ভুলে গেছে, পায়ের ব্যথাটাই শুধু মনে আছে। তো চলুন ভিডিও এখানেই শেষ করছি। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই প্লিজ পাশে থাকবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন যাতে নোটিফিকেশান যায় ভিডিও আপলোড করলে। তো চলুন আপাতত রাখি, আজকের মতো টাটা।